নিবন্ধনে স্পেশালি যেখানে ফেল করে সবচেয়ে বেশি সেটা হচ্ছে প্রিলিতে। কি কি বই অথবা কতক্ষণ পড়তে হবে ইত্যাদি সব ধরনের যে আলোচনা করা হবে আজকে শুধু জাস্ট প্রিলিকে নিয়ে। উনিশতম নিবন্ধনের জন্য প্রিলির জন্য আপনারা কি কি বই পড়বেন, টপিক সবগুলো টপিক সহ, শুধু নিবন্ধনের টপিকগুলো সহ যদি তিনবার আপনারা করতে পারেন ইনশাল্লাহ আপনারা প্রিলিতে টিকে যাবেন। এই যে হাতে যে বইটা আছে আপনারা এখানে উল্টা এটা হচ্ছে টেকসই জিকে, তিরিশতম বিসিএস থেকে ছয়চল্লিশতম বিসিএস পর্যন্ত যে সুরাটা আছে এগুলো একটু ভালো করে পড়বেন। যারা একটু অ্যাডভান্স লেভেলের থাকেন, যেমন আপনারা প্রিলিতে সবসময় ওভারকাম হয়ে যান কিন্তু রিটেনে আটকে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। উনিশতম নিবন্ধন জানুয়ারি মাসে প্রকাশিত হতে পারে, একটা অনলাইনে নোটিশ আসছে, জানুয়ারি না হলেও ফেব্রুয়ারি মার্চের দিকে হয়ে যাবে। তো এর আগে প্রত্যেকটা ভিডিওতে আমি বলেছি এই আমাদের নিবন্ধনে নিবন্ধনে স্পেশালি যেখানে ফেল করে সবচেয়ে বেশি সেটা হচ্ছে প্রিলিতে। এখন এই প্রিলিতে যদি আপনি গুছিয়ে প্রিপারেশন নিতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এ টু জেড বলে দিব কি কি বই অথবা কতক্ষণ পড়তে হবে ইত্যাদি সব ধরনের যে আলোচনা করা হবে আজকে শুধু জাস্ট প্রিলিকে নিয়ে। আর রিটেন সম্পর্কে কথা বলবো আমি সবার শেষে, জাস্ট এক মিনিট। রিটেনটা আপনারা কীভাবে পড়বেন বা কখন রিটেনের প্রিপারেশন নেওয়া উচিত। ফার্স্ট অফ অল যদি আসি, সর্বপ্রথমে আপনারা উনিশতম নিবন্ধনের জন্য প্রিলির জন্য আপনারা কি কি বই পড়বেন অথবা কোন কোন টপিকগুলো পড়বেন। ফার্স্ট অফ অল যদি আপনি টপিকগুলো পড়েন, এই যে নিচে দেওয়া আছে যে টপিকগুলো নিবন্ধনের, হ্যাঁ স্ক্রিনে যেগুলো বেশি উঠছে আপনারা এগুলো একটু দেখবেন। প্রথমত এই সিলেবাসটা আপনারা একটা খাতায় লিখবেন, এটা আপনারা খাতায় লিখে ফেলবেন। খাতায় লেখার পরে একদম বই থেকে, এখন বই থেকে সুন্দর করে প্রিপারেশন নেবেন। এখন কোন বই থেকে প্রিপারেশন নেবেন, আপনারা অনেকেই বলছেন যে কি কি বই পড়ব, কোন সিরিজের বই পড়ব ইত্যাদি ইত্যাদি। এখন বইয়ের ক্ষেত্রে আমি কারো গুণগানও করবো না অথবা কারো মানে পাবলিসিটিও করবো না। সেটা হচ্ছে আপনারা মার্কেট থেকে প্রিলির জন্য তথাকথিত যে বইগুলো প্রচলিত আছে, চাকরির যে কোনো বই, হ্যাঁ নিবন্ধনের জন্য যেগুলো আছে বাজারে অনেক বই আছে, আপনারা যে কোনো একটা অথবা দুইটা সিরিজের বই কিনে নেবেন। এই বই থেকে এ টু জেড বইটা, আপনারা অনেকেই বলেন বই তো পড়ি হয় না, আমরা বই অনেক বই পড়ি অথবা এই আমরা নিবন্ধনের জন্য বইটা তো পড়ছি, কিন্তু অনেকেই বই পড়ার পরেও ফেল করে, আর আরেকজন সেম বইটা কম পড়েও pass করে। এখানে সমস্যাটা হচ্ছে আপনারা যে বইটা নেবেন, যে কোনো একটা সিরিজের বই, আপনারা যে বইটা নেবেন সে বইটার এ টু জেড মিনিমাম তিনবার রিভাইজ করবেন, মিনিমাম তিনবার করবেন। একবার পরে শেষ করার পরে বলবেন না যে শেষ হয়ে গেছে। নিবন্ধনের বইটা স্পেসিফিক শুধু নিবন্ধনের বইটা যদি আপনি একটানা তিনবার রিভাইজ করতে পারেন, টপিক সবগুলো টপিক সহ, শুধু নিবন্ধনের টপিকগুলো সহ যদি তিনবার আপনারা করতে পারেন ইনশাল্লাহ আপনারা প্রিলিতে টিকে যাবেন।
ফেল করবেন না। আরেকটা কথা হচ্ছে, অনেকেই যারা বিষয়ভিত্তিক আলাদা বই কিনে প্রিপারেশন নিতে চান, সেই ক্ষেত্রে আমি একটা booklist দিয়ে দিব, এটা একটু ভালো করে পড়বেন। হ্যাঁ, আমি বলি বাংলার জন্য আপনারা অভিযাত্রী বইটা নিতে পারেন, বাংলার জন্য অভিযাত্রী বইটা খুবই ভালো। এবং ইংরেজির জন্য বাজারে প্রচলিত যে কোনো একটা বই, কম্পিটিটিভ এক্সাম, মাস্টার, এখন বলবেন মাস্টার তো নতুন এডিশন আসে না, পুরাতনটা যেটা আছে সেটা পড়লেই এনাফ। হ্যাঁ, গণিতের জন্য আমি বলবো লার্নিং ইংলিশের ম্যাথ একটা বই আছে গণিতের জন্য। হ্যাঁ, লার্নিং ইংলিশ পাবলিকেশনের তিনটা বই বের হয়, আপনারা এখান থেকে ম্যাথটা নিতে পারেন। এই ম্যাথটা খুবই সাহায্যকারী, আমি পড়েছিলাম নিবন্ধনের জন্য। হ্যাঁ, এটা খুবই সাহায্যকারী। বাংলা, অঙ্ক, ইংরেজি, বাংলার জন্য অভিযাত্রী নিলে যথেষ্ট। হ্যাঁ, আর এই পাশাপাশি সৌমিত্র সরকারের বইটা রাখবেন আপনাদের সাথে। আর ইংরেজির জন্য মাস্টার, গণিতের জন্য লার্নিং স্কুলের বই। এই যে তিনটা বই টপিক ভিত্তিক যারা আলাদা আলাদা করতেছেন, এরা এ টু জেড শেষ করে ফেলবেন। এইগুলার সাথে এই যদি এই তিনটা বই শেষ করতে পারেন, এখন পুরাটা তো শেষ করা সম্ভব না, বলবেন আমি নিবন্ধনের টপিক থেকে যে সিলেবাসগুলো আছে শুধু এইগুলো শেষ করবেন। হ্যাঁ, বাস এনাফ। বাংলা, অঙ্ক, ইংরেজি গেল। এখন যে নাম্বারটা সবচেয়ে বেশি দেখে আমাদের সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান প্রচুর পড়া লাগে, সাধারণ জ্ঞান অনেক পড়া লাগে। আপনারা সাধারণ জ্ঞানের বই মার্কেটে এভেলেবল, বড় বড় বই এভেলেবল। আজকে আমি আপনাদের সামনে একটা বইয়ের নাম বলবো অথবা বইটা আপনাদেরকে দিব শুধু নিবন্ধনের জন্য। আমি বলছি না এটা পরে আপনারা অন্যান্য চাকরির পরীক্ষায় টিকবেন, সেটা না, শুধু নিবন্ধনের জন্য আমার মনে হচ্ছে এই বইটা স্পেশাল। এই যে হাতে যে বইটা আছে আপনারা এখানে উল্টা তাহলে হচ্ছে টেকসই জিকে, টেকসই জিকে বইটা আপনারা নিতে পারেন। এটাতে বাংলা ইংরেজি সহ, না বাংলা ইংরেজি সহ না, বাংলাদেশের আন্তর্জাতিক সহ এই পুরা ছোট্ট একটা বইতে, বইটার পৃষ্ঠা হচ্ছে প্রায় চারশো বাষট্টি পৃষ্ঠা হবে। বাংলা, বাংলাদেশের আন্তর্জাতিক বিষয়গুলো এগুলাতে খুব ভালো করে দেওয়া আছে। আপনারা সাধারণ জ্ঞান যদি ছোটো বইটা পড়তে পারেন, আশা করি সাধারণ জ্ঞানটা কভার হয়ে যাবে। আপনারা প্রথমেই যে টপিকগুলো দেওয়া থাকবে প্রত্যেকটা সাবজেক্ট যখন পড়বেন, মনে করেন বাংলা যদি আপনি পড়েন ধ্বনি, ধ্বনি আর ধ্বনি পরিবর্তনের প্রত্যেকটা নিয়ম ভালো করে পড়বেন, খাতায় লিখে। নিয়মগুলো পড়ার পরে আপনারা প্রিভিয়াস ইয়ারের যত কোশ্চেন আছে, মানে একটা প্রত্যেকটা টপিক পড়ার পরে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো মুখস্থ করে ফেলবেন। এবং যে কোনো বই, যে বাংলাদেশের সাধারণ জ্ঞান বই পড়ার পরে প্রথমে যে টপিকটা দেয় সেটা খুব ভালো করে পড়ে গত বছর যে প্রশ্নগুলো আসছিল এগুলো আপনারা শেষ করে ফেলবেন, একদম মুখস্থ করে ফেলবেন। এখন আরেকটা হচ্ছে আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই বইগুলোর পড়ার পরে, এই যে যে বইগুলো বললাম আপনাদেরকে, বইগুলো পড়ার পরে আপনারা হ্যাঁ বিসিএস এর দশ থেকে, মানে সবাই বলে দশ থেকে ছেচল্লিশতম সাতচল্লিশতম পড়ার দরকার নেই, আপনারা লাস্ট দশ থেকে পনেরো বছর, যেমন এখন যদি সাতচল্লিশতম বিসিএস চলে, এর আগে ছয়টা গেছে, ছয়চল্লিশ পর্যন্ত ছয়টা, তিরিশ থেকে ছয়চল্লিশ ষোলোটা, তিরিশতম বিসিএস থেকে ছয়চল্লিশতম বিসিএস পর্যন্ত যে ষোলোটা আছে এগুলো একটু ভালো করে পড়বেন। এইগুলার যে সাধারণ জ্ঞানগুলো আছে, ইংরেজিগুলো আছে, বাংলাগুলো আছে, আলাদা আলাদা টপিকগুলো যদি আপনারা করতে পারেন খাতায় নোট করে, তাহলেও মোটামুটি প্রিলির যে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট একেবারে এ টু জেড কাভার হয়ে যায় বিসিএস এর যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আছে। আরেকটা হচ্ছে এখন যারা একটু অ্যাডভান্স লেভেলের থাকেন, যেমন আপনারা প্রিলিতে সবসময় ওভারকাম হয়ে যান কিন্তু রিটেনে আটকে যান। এখন রিটেনের যে বিষয়টা সেটা হচ্ছে সাবজেক্ট আর সাবজেক্টের সিট সংখ্যার উপরে নির্ভর করে। হ্যাঁ, যেমন এই কমার্সের সিট খুব কম থাকে, হুম কমার্সের সিট কম থাকে, তারপরে আর অর্থনীতির এই যে এইগুলা খুব টাফ। যেমন আপনি যদি ফিজিক্স কেমিস্ট্রি হন, ম্যাথের হন, বাংলা হন, ইংরেজির হন, হ্যাঁ এই সমাজবিজ্ঞান হন, এইগুলার সিট মোটামুটি লেভেলে থাকে, যার কারণে এগুলোতে অনেক সহজ হয়ে যায়। আর বিশেষ করে যারা বাংলা আর ইংরেজিতে নিবন্ধন দিবেন তাদের ক্ষেত্রে হচ্ছে প্রিলি pass করলে মোটামুটি চাকরি। কেন প্রিলি pass করলে চাকরি? তাদের হচ্ছে সিট সিটের যে সংখ্যাগুলো তাদের অনেক অ্যাভেলেবল থাকে। হ্যাঁ, সেম পরীক্ষা আপনি খুব ভালো পরীক্ষা দিবেন, আপনার হবে না অন্য সাবজেক্টে, কিন্তু বাংলা ইংরেজিতে দিলে মোটামুটি লেভেলের হলেও হয়ে যায়। আচ্ছা, যাই হোক, আপনারা যারা একটু অ্যাডভান্স লেভেলের, যে আমি প্রিলিতে সবসময় ওভারকাম করি, এখন আমি রিটেন প্রিপারেশনটা হচ্ছে না, হ্যাঁ, তাই রিটেন প্রিপারেশনের জন্য আপনি কি করবেন, প্রিলির পরে রিটেন প্রিপারেশনের জন্য আপনি কি করবেন, সেটা হচ্ছে প্রিলি পড়ার পাশাপাশি গত চার বছরের রিটেন কোশ্চেন আপনি টেবিলের উপরে রাখবেন। গত চার বছরের রিটেন কোশ্চেন আপনি টেবিলের উপরে রেখে দিবেন একদম। পরে চার বছরের কোশ্চেনটা নিয়ে, ওই কোশ্চেনটা কীভাবে রাখবেন, চার বছরের কোশ্চেন আপনি চারটা পাতায় লিখবেন, কি কি আসছে চারটা পাতায় লিখে চারটা পাতা টেবিলে সিরিয়াল করে রাখবেন, যে এই দুই হাজার ষোলো সালে এটা, সতেরো সালে এটা, আঠারো সালে এটা, উনিশ সালে এটা, সেম চারটা প্রশ্ন আপনি নেবেন। এখন কোন টপিক থেকে কয়টা প্রশ্ন আসছে বা কোনটা গ্যাপ গেছে এটা আপনারা দেখবেন। এই যে এই বিষয়গুলো যদি আপনারা ইন্ডিকেট করতে পারেন, চার বছরের কোশ্চেন বিশ্লেষণ করলে একটু সময়ের দরকার। আপনারা যারা অ্যাডভান্স লেভেলের প্রিপারেশন নিতে চান রিটেনের, তারা এই কাজটা প্রিলির পাশাপাশি করবেন, তাহলে আপনারা এগিয়ে থাকবেন। হুম আর এগিয়ে থাকার ফলে আপনারা রিটেনে উত্তীর্ণ হয়ে যাবেন। এখন আপনারা লাস্টে যে কাজটা করবেন সেটা হচ্ছে, এই প্রিলি যদি আপনার কনফার্ম হয়ে থাকে যে আমি প্রিলিতে সবসময় চল্লিশ পাই, তাহলে রিটেনের জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে আলাদা একটা নোট খাতা নিয়ে সবসময় সাজিয়ে গুছিয়ে লেখার চেষ্টা করবেন। রিটেন দিলেও বারবার হয় না, এর কারণটা হচ্ছে বারবার না হওয়ার কারণটা হচ্ছে আপনার খাতায় লেখা হয় না, হয়তো খাতায় লেখা হয় না, হ্যাঁ হয়তো স্কেল করা ঠিক হয় না, অথবা সৌন্দর্য ঠিক হয় না, হ্যাঁ অনেকেই সব প্রশ্ন আনসার করেও হয় না হয়তো খাতার কারণ। এখানে যখন আপনি লিখবেন, রিটেনে যখন আপনি লিখবেন, তাহলে আপনার চিন্তা ভাবনাটা হতে হবে একজন শিক্ষকের মতো। কারণ এজ এ টিচার হিসেবে আপনি যদি উত্তীর্ণ হয়ে যান তাহলে একজন আপনি টিচার।
তাই রিটেনের খাতায় আপনারা কি লিখবেন তা খুব চিন্তা করে, অনার্সের পরীক্ষার মতো, অনার্সে আমরা যেভাবে পরীক্ষা দিই বানিয়ে যেভাবে মন চায় এভাবে দিয়ে দিই, অনার্সের পরীক্ষার মতো বানিয়ে বানিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। কারণ আপনি একজন টিচার, আপনার লেখাগুলো ওই টিচারের মতোই প্রাসঙ্গিক হতে হবে। যদি প্রাসঙ্গিক না হয়, হ্যাঁ, একজন প্রভাষক খাতাটা দেখবে অথবা একজন টিচার আপনার খাতাটা দেখবে, যদি ঠিক না হয় তাহলে হয়তো আপনি খাতা দেখার ভিতরে অনেক পিছিয়ে গেলেন। তাই শেষ পর্যন্ত বললাম, প্রিলির জন্য আপনারা যেভাবে বললাম এভাবে গুছিয়ে পড়েন। যদি আপনারা প্রিলিতে ওভারকাম হওয়ার এই কনফিডেন্স থাকে তাহলে আপনারা রিটেনের জন্য প্রিলির সাথে সাথে চার বছরের কোশ্চেন বিশ্লেষণ করেন। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। এরপরেও যদি এই নিবন্ধনের প্রিলি সম্পর্কে যদি আর অথবা রিটেন সম্পর্কে যদি প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।